দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বকেয়া বিদ্যুৎ বিল আদায়ের লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই। একত্রিশ কোটি টাকা আদায়ের লক্ষ্যমাত্রা থাকলেও আদায় হয়েছে একত্রিশ কোটি আঠারো লাখ টাকা। সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ছাড়াও আবাসিক ও বাণিজ্যিক বিল বকেয়া নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
আমরা জুন মাসে গ্রাহকের দ্বারে দ্বারে গ্রাহককে বুঝিয়ে সুন্দরভাবে বকেয়া আদায় করে সম্ভবত আমাদের যে টার্গেট আমরা অ্যাচিভ করতে সমর্থ হয়েছি।
আমাদের জুন মাসের যে আমরা কালেকশন করতেছি এবং মোটামুটি আমাদের হিলিতে প্রচুর কালেকশন ভালো হয়েছে এবং গ্রাহকরা মানে অতি উৎসাহ হয়ে বিল পরিশোধ করছে।
গত মাসের বিল আর এই মাসের বিল, রানিং বিল, দুটা বিলই দিয়ে দিলাম।
আমি চলতি মাসের বিল পরিশোধ করলাম, বিল আমাদের বাকি থাকে না।
দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের তথ্য মতে হাকিমপুর, ঘোড়াঘাট, নবাবগঞ্জ, বিরামপুর, ফুলবাড়ি ও পার্বতীপুর নিয়ে গঠিত এই পল্লী বিদ্যুৎ সমিতি দুই। জুন মাসে পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের সদর বিরামপুরে আদায় হয়েছে নয় কোটি উনত্রিশ লাখ তেত্রিশ হাজার সাতান্ন টাকা। ঘোড়াঘাট জোনাল অফিসে আদায় হয়েছে দুই কোটি পঞ্চান্ন লাখ সাত হাজার পঁচানব্বই টাকা। পার্বতীপুর জোনাল অফিসে আদায় হয়েছে সাত কোটি উনপঞ্চাশ লাখ সাত হাজার সাতশো একষট্টি টাকা। নবাবগঞ্জ জোনাল অফিসে আদায় হয়েছে চার কোটি একষট্টি লাখ চৌষট্টি হাজার সাতশো সাতাত্তর টাকা। হিলি সাবজোনাল অফিসে আদায় হয়েছে তিন কোটি তেরো লাখ পাঁচ হাজার একশো একত্রিশ টাকা।
আমাদের যে লক্ষ্যমাত্রা অনুযায়ী বকেয়া আদায় হয়েছে এবং আমাদের এই ধরনের আর বড় বকেয়া নাই। আমাদের এ পর্যন্ত মোট আদায় হয়েছে একত্রিশ কোটি আঠারো লাখ। আমাদের টার্গেট অর্জন হয়েছে।
আমবাড়ি সাবজোনাল অফিসে আদায় হয়েছে এক কোটি আশি লাখ উননব্বই হাজার আটশো ছয় টাকা। রানীগঞ্জ সাবজোনাল অফিসে আদায় হয়েছে দুই কোটি তিয়াত্তর লাখ উনপঞ্চাশ হাজার ছিয়ানব্বই টাকা। ছয় উপজেলায় মোট আদায় হয়েছে একত্রিশ কোটি আঠারো লাখ ছেচল্লিশ হাজার সাতশো তেইশ টাকা।
আমাদের হাকিমপুরে আমাদের পল্লী বিদ্যুৎ এজিএম সাহেব আমাদের যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে আমাদের লক্ষ্যমাত্রা তিনি পূরণ করতে পেরেছেন, আদায়ের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা পূরণ করতে পেরেছেন এবং একই সাথে আমাদের সরকারি দপ্তরগুলো এবার ভালো আদায় দিয়েছে। ম্যাক্সিমাম দপ্তরগুলো আমরা চেষ্টা করেছি কথা বলে যেন সঠিকভাবে যেন আদায়টা দেয় সেটা, এবং এটা আমরা প্রশংসনীয় যে এটা সুন্দরভাবে অর্জিত হয়েছে।